ছাপ্পা, ভোটলুট, রিগিং, বাংলায় এইগুলোর পীঠস্থান বলে কোনটা মনে হয় বলুন তো আপনাদের? এক্ষুনি কমেন্ট করুন পজ করে। আচ্ছা, তোমার কি মনে হয়?
দেখো, আমি এই মুহূর্তে যে কেন্দ্রটার কথা বলবো, এখানে এই ছাপ্পা, বুথ দখল এগুলোকে মানে একটা গবেষণার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। কেন্দ্রটার নাম arambagh. 1967 সালে এই কেন্দ্র যখন প্রথম তৈরি হয় তখন প্রথম এখানে জিতেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইপো অমিয়নাথ বসু, ফরওয়ার্ড ব্লকের টিকিটে। তারপর মাঝে ভারতীয় লোকদল একবার জিতেছিল। তারপর 80-র দশক থেকে এখানে বিজয় কৃষ্ণ মোদকের মতো দাপুটে সব cpim নেতারা জিতেছেন। আর 84 সাল থেকে এই আসনে শুরু হয় অনিল রাজ, অনিল বসু, যার কথায় বাঘে গরুতে নাকি এক ঘাটে জল খেত এই arambagh তল্লাটে। একদিকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, আরেকদিকে হুগলি, আবার আরেকদিকে বাঁকুড়া। এই যে মধ্যবঙ্গের যে বিস্তীর্ণ তল্লাট, একদিকে পশ্চিম মেদিনীপুরের তখন জেলা সম্পাদক ছিলেন দীপক সরকার, আবার এইদিকে অনিল বসু। এবং তার কুকথার জন্য অনিল বসু কিন্তু বারবার তার পার্টিতেও ধিকৃত হয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্য বারবার নিন্দাও করেছেন। তাই অনিল বসু তো জিতছিলেন, খুব ভালো কথা, মোটামুটি 53-54% ভোট পেয়ে তিনি জিততেন। হঠাৎ অনিল বাবুর ইচ্ছে হলো যে না, এবার একটু একটু ব্যাপারটা একটু বাড়িয়ে দেখতে হবে। বাড়িয়ে দেখতে কি কি দাঁড়ালো, 2004 সালে অনিল বসু এখানে 77% ভোট পেয়ে জিতেছিলেন। আজকে যারা তরুণ প্রজন্ম, আমাদের প্রজন্ম, ছাপ্পা রিগিং বুথ দখল দেখলে পরে চোখ ফোক বার করে চশমা টশমা খুলে তিনবার একটু মাথাটা ঝাঁকিয়ে রে রে করে উঠি, সেদিনের সেই কাহিনী আমাদেরকে কিন্তু অতীত দর্শন করায়। সেবার কেউ আর বুথে তেমন যেতেই পারেনি। অনিল বসু সেই শেষবার জিতলেন arambagh থেকে। তারপর 2009 সালে বামেরা যখন পরিবর্তনের দোলায় দোল খাচ্ছে, তখনও কিন্তু এই সিট জিতেছিল cpim, জিতেছিলেন শক্তিমোহন মালিক 54% ভোট পেয়ে। তারপর এই আসন 2014 সালে প্রথম তৃণমূল জেতে 3.5 লক্ষের মতো মার্জিন নিয়ে, এবং 2019 সালে এসে প্রথম এই আসনে, যেটা কেউ ভাবতে পারেনি, ব্যত্যয় ঘটে। কি ব্যত্যয় দেখতে হবে 2019-এর ম্যাপ। 2019 সালে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার তিনি জেতেন 1000-এর কিছু বেশি ভোটে, আমি এক্সাক্ট ফিগারটা বলছি, 1142 ভোটে, যেটা একটা লোকসভা কেন্দ্রের জন্য কোনো মার্জিনই নয়। এবং অভিযোগও ওঠে যে অনেকগুলো ইভিএম নাকি কাউন্টিং করা হয়নি এবং তৃণমূল তার হাত যশে, যেহেতু শাসক, হাত যশে, নাহলে 2019 সালেই এই লোকসভা কেন্দ্রটা চলে যেতে পারতো bjp র দিকে।
bjp. হুম
সেবার ভোট ছিল, এখানে আমাকে পয়েন্টের হিসেব করতে হবে, তৃণমূলের ভোট ছিল 44.78%, bjp র ভোট ছিল 44.70%।
হুম
লেফট ফ্রন্ট যাদের একটা সময় দুর্গ ছিল, কিন্তু তাদের অবস্থা কোথায় নেমেছিল 6.92%।
হুম
চিরদিন কাহারও সমান নাহি যায়। 15 বছরের মধ্যে একটা দল 77% থেকে 6.92, 70% ভোট কমাচ্ছে।
হুম 6%-এর থেকে 6%।
তাই রাজনীতিতেও আজ যে রাজা কাল সে ফকির। আপনারা এটা মানেন তো? জানান কমেন্ট বক্সে। আর কংগ্রেসের ভোট ছিল 1.73। এবার ব্যাপারটা হলো এই কেন্দ্রে এই ছিল রেজাল্ট। মজার ব্যাপার, যেখানে 2021 সালে আমরা 2021 সালে দেখলাম তৃণমূল হু হু করে জিতলো, প্রবল প্রতাপ নিয়ে জিতলো, তার মধ্যেও 2021 সালে এই কেন্দ্রের ম্যাপ পরিবর্তন হয়েছিল। 2021 সালের হিসেব যদি করা হয় তাহলে এই কেন্দ্রের হিসেব করলে 2021 সালে যখন bjp 77-এ নেমে যাচ্ছে 200 আসনের আশা দেখার পরেও, সেখানে এত খারাপ রেজাল্টের মধ্যে bjp এগিয়ে রয়েছে 10,544 ভোটে এবং তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল এখানেও মানে খুবই মানে কি বলবো মানে এত কান ঘেঁষে জেতার মতো একটা জায়গায় রয়েছে এই আসন। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 45.51%, bjp র ভোট ছিল 46.19%, সংযুক্ত মোর্চার ভোট ছিল 5.6, 5.6%। তো বোঝা যাচ্ছে একদম কাটে কি টাক্কর।
হুম
তবে এটা আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, 2021 সালে এই যে 7টা বিধানসভা রয়েছে, হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল, তার 7টা বিধানসভার মধ্যে 4টে বিধানসভায় bjp জিতে নেয়।
হুম হুম
কেমন?
হুম।
এর মধ্যে 6টা বিধানসভা পড়ে হুগলি জেলার মধ্যে, আর পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পড়ে।
চন্দ্রকোনা।
এর মধ্যে খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া 4টে বিধানসভা bjp যেতে, আর হুগলি জেলার হরিপাল, তারকেশ্বর আর পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা যেতে তৃণমূল। ফলে বোঝাই যাচ্ছে এখানে bjp র একটা আপসার্জ হয়েছে।
একদম।
এবং এবারে কারা প্রার্থী? তৃণমূল তাদের পুরনো সাংসদকে প্রার্থী করেননি, প্রার্থী করেছে মিতালি বাগকে।
হুম
bjp প্রার্থী করেছে অরিন্দম দিগারকে।
হুম
বাম কংগ্রেস জোটের হয়ে প্রার্থী হয়েছে cpim এর বিপ্লব কুমার মৈত্র, তরুণ প্রার্থী। এখানে বামেদের ভোট কমার জায়গা নেই, 2-3% বাড়তে পারে।
হুম
তবে আমি খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, এই কেন্দ্রে যদি তেমন উলট ফের কিছু না ঘটে তাহলে এই কেন্দ্রে bjp অনেকটাই এগিয়ে। এবছরের লোকসভা নির্বাচনে bjp র খাতায় নতুন করে যে আসনগুলোর অন্তর্ভুক্তি ঘটবে পশ্চিমবঙ্গ থেকে, তার একটি এই আরামবাগ।
হুম। তার মধ্যে আরামবাগ অন্যতম।
এবং গ্রাউন্ড যা আমরা রিপোর্ট পাচ্ছি তাতে অনেক জায়গায় তৃণমূলের কোনো সংগঠন কাজই করছে না, তৃণমূলের পতাকা দেখা যাচ্ছে না, এমনকি হেজিমনি এমন জায়গায় যাচ্ছে জোর যার মুলুক তার, এই নিয়মে এখানেও ভোট হবে। এখানে bjp র জোর, তাহলে bjp কিন্তু ভোট করিয়ে নেবে, কেমন?
করিয়ে নেবে, হ্যাঁ। হুম
তবে একই সঙ্গে আমি বলবো, এই আসনের যে ট্রেন্ড এতদিন পর্যন্ত ছিল, এই আসনের ট্রেন্ড বদল ঘটছে, ট্রেন্ড ব্রেক হচ্ছে।
হুম
এই আসনের ট্রেন্ড কি ছিল সৃজন? যখন শাসক হেরে যাচ্ছে, শাসক ক্ষমতা থেকে চলে যাবে, তখনও এই আসন শাসকের সঙ্গে থেকেছে।
হুম হুম। একদম।
2009 cpim জিতেছে 54% ভোট পেয়ে, হেজিমনি।
হুম
এই প্রথম দেখা যাচ্ছে রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারপরে হেজিমনি ব্রেক হচ্ছে, অর্থাৎ আরামবাগের ট্রেন্ড ব্রেক হচ্ছে। এটা একটা বিরাট বড় ঘটনা। এবং গোঘাট, খানাকুল, পুরশুড়া এখানকার যে অত্যাচারের কাহিনী তা কল্পনাতীত।
হুম। কল্পনাতীত। হুম।
তবে রাজনীতির চর্চাকারী হিসেবে, সমাজবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে আমি বলতে পারি, এক একটা কেন্দ্রের তো নিজস্ব একটা ট্রেন্ড থাকে, সেই ট্রেন্ড এত বছর পরে এসে, প্রায় 50-55 বছর পরে এসে এই আরামবাগ আসন কিন্তু বদল করছে।
একদম একদম। চেঞ্জ হচ্ছে।
তবে আপনারা কি মনে করছেন আরামবাগ আসনে কি হবে, জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরো যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।